আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Khaled Hasan Milu. আজকে আপনাদের সাথে শ্বেত রোগ, শ্বেতি রোগ বা ধবল রোগ, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি ভিটিলিগো, এটা নিয়ে কথা বলবো। প্রথম কথা যে আমাদের শরীরে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম কালার, এই কালারের জন্য দায়ী একটা কোষ হচ্ছে মেলানোসাইট, যেই কোষের কারণে আমাদের শরীরের কালার কালো হয়। তো আমাদের শরীরে যতগুলা স্কিন আছে প্রত্যেকটা আমাদের স্কিনে মেলানোসাইট নামের কোষ থাকে। এখন বিষয়টা হচ্ছে আপনার শরীরে বিভিন্ন কারণ হতে পারে। সবচাইতে কমন কারণ হচ্ছে অটো ইমিউন ডিজিজ বা অটো ইমিউন রোগ। মানে কোনো কারণবশত আপনার বডি যদি মনে করে যে আপনার যে কোষগুলো আছে যেটার কারণে আপনার স্কিন হালকা হালকা কালো, হ্যাঁ, তো এই যে মেলানোসাইট, এই মেলানোসাইটকে যদি শত্রু মনে করে আপনার বডির, তাহলে কি করবে, এর বিরুদ্ধে একটা অ্যান্টিবডি তৈরি করবে শরীর, এবং এই অ্যান্টিবডিটা কি করবে, কোষে আমাদের যে মেলানোসাইট আছে এই মেলানোসাইটগুলোকে ড্যামেজ করে দিবে বা ধ্বংস করে দিবে। তাহলে এই অটো ইমিউন রোগের কারণে আপনার শরীরে যে মেলানোসাইটগুলো আছে এই মেলানোসাইটগুলো ধ্বংস হয়ে গেল। তাহলে আপনার শরীরে যে কালো কালো ভাব ছিল ওই কালো কালো ভাবটা একদম কমে যাবে, তখন আপনার শরীর হয়ে যাবে সাদা সাদা। তাহলে আপনার শরীরে যে সাদা সাদা সোপ সোপ, হ্যাঁ, কারো শরীরে বিভিন্ন জায়গায় হয়, অল্প হয়, কারো পুরো শরীরে হয়ে যায়, হ্যাঁ, তো এই যে রোগটা, এই রোগটা হচ্ছে ভিটিলিগো। প্রথম কথা, এটা দেখেন একটা অটো ইমিউন রোগ। অটো ইমিউন রোগ হওয়ার কারণে এই রোগটাকে ছোঁয়াচে না, জাস্ট কি যদি আমরা খুব কম সাধারণভাবে চিন্তা করি যে আপনার শরীরে কালো করার জন্য যে একটা কোষ ছিল, অনেকগুলো কোষ ছিল, এই কোষগুলো ধ্বংস হয়ে গেছে বলে আপনার শরীর সাদা হয়ে গেছে। তাহলে এটা তো কোনো রোগের কোনো সমস্যা না, হ্যাঁ, এটা ছোঁয়াচে না। তাহলে একটা কুসংস্কার আমাদের সমাজে বিদ্যমান যে এই ধরনের রোগ হলে একটা সোশিয়াল স্টিগমাটা কাজ করে, হ্যাঁ, রোগগুলোকে, এই রোগের পেশেন্টগুলোকে মানুষ এড়িয়ে চলে, হাত দিতে চায় না। এটা ছোঁয়াচে কোনো রোগ না, এবং এইখান থেকে ক্যান্সার বা খারাপ জাতীয় কোনো কিছু হয় না। তাহলে এটা জীবন জীবন হানি করবে এরকম একটা রোগ না। তাহলে আমাদের প্রথমে জনসচেতনতার প্রয়োজন। এখন দ্বিতীয় কথা, যেহেতু আপনার শরীর সাদা হয়ে যাচ্ছে, সব সব সাদা, হ্যাঁ, তো এই যে হচ্ছে, তাহলে এটা হলে কি হবে, আপনার একটা যে একটা কি বলবো, আমাদের একটা সোশিয়াল যে একটা স্টিগমা কাজ করছে, আপনার নিজের কাছে খারাপ লাগছে, তাহলে এটা চিকিৎসা প্রয়োজন। এটা বর্তমানে এটার চিকিৎসা রয়েছে, এর চিকিৎসার অনেকগুলা মডালিটিস আছে। সবচাইতে গুরুত্বপূর্ণ কথা যে অটোইমিউন রোগ ছাড়া বিভিন্ন কেমিক্যালের কারণে, প্রসাধনীর কারণে, হ্যাঁ, দীর্ঘদিন ধরে প্লাস্টিক স্যান্ডেল ব্যবহার করার কারণেও এই ধরনের সমস্যাটা হয়ে হয়ে থাকে। তাহলে আমাদের প্রথমে কারণ খুঁজতে হবে, যেহেতু মোস্ট কমন কারণ অটোইমিউন ডিসঅর্ডার, এবং পাশাপাশি দেখা যায় যে কিছু আমাদের ভিটামিন, যেমন vitamin B two, riboflavin, B nine, folic acid এবং বি টুয়েলভ কোবালামিন বা সায়ানোকোবালামিন, এই ভিটামিনগুলো ডেফিসিয়েন্সির কারণেও হয়।
তাহলে একটা ভিটিলিগো বা শ্বেতি বা ধবল রোগী আমাদের কাছে আসলে আমরা প্রথমে আইডেন্টিফাই করব যে এটা ভিটিলিগো, এবং আমাদের একদম যদি অনেক কারণে তো আমাদের যেমন পিটাইরিয়াসিস আলবা সহ বিভিন্ন রোগের কারণে আমাদের সাদা হতে পারে, আমাদের একটা পরীক্ষা আছে আমরা বলি স্কিন বায়োপসি, এটা করলে আমরা শিওর হতে পারবো যে এটা ভিটিলিগো কিনা। যাদের খুব অল্প অল্প তাদের ক্ষেত্রে তো বুঝতে পারে না মানুষ, তো আমরা এই পরীক্ষাটা দিলে আমরা বুঝতে পারি। দ্বিতীয়ত তাহলে আমরা কি করতে পারি, দ্বিতীয়ত হচ্ছে যেহেতু কিছু ভিটামিনের কারণে হয়, রিবোফ্লাভিন, হ্যাঁ, তারপর আমাদের ফলিক অ্যাসিড, তারপর আমাদের যে সায়ানোকোবালামিন, এই ভিটামিনগুলো দিলে অনেক ভালো রেসপন্স করে। পাশাপাশি এটা যেহেতু অটো ইমিউন রোগ, অর্থাৎ আপনার শরীর আপনার শরীরের নর্মাল কোষকে চিনতে পারছে না, শত্রু মনে করছে, তাহলে এই অটো ইমিউনিটি কমানোর জন্য আমরা কিছু ওষুধ দিয়ে থাকি। হ্যাঁ, আমরা স্টেরয়েড জাতীয় বিভিন্ন ওষুধ দিয়ে থাকি, এটার একটা নির্দিষ্ট মাত্রা আছে, আমরা কন্ডিশনের উপর ভিত্তি করে এই ওষুধটা দিয়ে থাকি। পাশাপাশি আমাদের আরও কিছু ওষুধ আছে, অয়েনমেন্ট, ক্রিম এগুলো আছে। এই ওষুধগুলো দিলে আপনার কি হয়, এই ওষুধগুলো দিলে নতুন করে, অর্থাৎ নতুন করে যে এই রোগটা, এই রোগটা নতুন করে বাড়বে না, যেইগুলো হয়ে গেছে ওগুলো আস্তে আস্তে কমবে, বাট নতুন করে আর বাড়বে না। তাহলে যাদের খুব আর্লি স্টেজে আছে তাদের জন্য এই চিকিৎসাটা কিন্তু খুবই ইফেক্টিভ, অর্থাৎ নতুন করে আর বাড়বে না। এবং এই কি করবে, আপনার যে কোষগুলা যে কোষগুলা মেলানিন তৈরি করতে পারছে না, ওই কোষগুলাকে আবার আগের মতো অবস্থায় ফিরাই নিয়ে আসবে। তাহলে আমাদের বেশ কিছু ওষুধ আছে, তবে এই ওষুধগুলো আমরা সরাসরি কেন আপনাদেরকে বলতে পারি না, এই ওষুধগুলা দেওয়ার আগে অবশ্যই পেশেন্টের লিভারের এবং কিডনির সক্ষমতা আছে কিনা ওষুধগুলো নেওয়ার জন্য, এগুলা দেখতে হয়। তাহলে আপনাদের যাদের ভিটিলিগো এই ধরনের সমস্যা আছে তারা কি করবেন, তারা সরাসরি একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং তিনি ভিটিলিগো কনফার্ম করার পরে জাস্ট দু একটা ছোট পরীক্ষা, হ্যাঁ, এই পরীক্ষাগুলো করার পরে যদি রোগীর কন্ডিশন ভালো থাকে তাহলে আমরা এই ওষুধগুলা, ক্রিমগুলা, অয়েনমেন্টগুলো যদি দিই তাহলে কি হবে, তাহলে রোগীর এই সমস্যাটা তো আর বাড়বে না এবং আস্তে আস্তে অবশ্যই কমতে থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে তারা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।